হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও মতো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল আযহা'র একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে হলে প্রথম আপনাদের একটি স্মার্ট মোবাইল লাগবে, একটি সফটওয়্যার লাগবে এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি লাগবে। তো সবকিছু দেখাতে হলে এখন ভিডিওটা সম্পূর্ণ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপরে গাইস আপনারা চলে যাবেন ওপেন পিএলপিতে। তারপর আপনারা খুঁজে বের করবেন পবিত্র ঈদুল আযহা'র এর পোস্টার ডিজাইন পনেরো নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে রেখেছি সাকিবুল হাসানের ছবি রেখেছি এবং নাম রেখেছি, পদ রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা করে রেখে দিয়েছি। প্রত্যেকটা লেয়ার আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা চাইলে আপনারা পার্সোনাল থেকে রাজনীতিকে করতে পারবেন। তো এখন সাকিবুল হাসানের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। তারপরে চলে যেতে হবে গাইস গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেটা আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তা গাইস এই কোনায় হাত দিয়ে আপনারা এই ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তা অনেক ভাই আপনি কমেন্ট করছেন ছবির কালার কিভাবে বাড়াতে হয়। কালার বাড়ানোর জন্য আপনি এই আইকনে চলে যাবেন। তারপরে এখানে দেখবেন কালার, এই কালারটি দুই নম্বর থেকে শুরু করবেন। দুই নম্বর থেকে এখানে আপনি ফাইভ দিয়ে রাখলেন, এখানে থ্রি দিলেন, নিচের অংশে থ্রি দিলেন, দিয়ে ওকেতে ক্লিক করে দিলেন। দেখুন কালারটি পরিবর্তন হয়ে গেল। এখন সাকিবুল হাসানের ছবির উপর ছবি উঠে গেছে। নিচে নেওয়ার জন্য আমাদের করণীয় কি? তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। তারপরে আপনার এই কোনায় দেখছেন আটটি ডট আছে, এই ডটটি টিপে ধরবেন আঙুল দিয়ে, দিয়ে আস্তে আস্তে করে নিচে নিয়ে আসবেন আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে বসে গেল।
এখন আপনারা বলছেন নামটি পরিবর্তন করবো, তো নামটি পরিবর্তন করতে হলে আবারও আপনারা লেয়ারে যাবেন। লেয়ারে যাওয়ার পরে সাকিবুল হাসানের নামটা অবশ্যই খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সারিয়ে দেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, এখন নিচে উপর হয়ে গেছে। এখানে যে সাইডে দেখতে পাচ্ছেন এখানে লম্বা করে দেবেন। দেখুন গাইস, এবং নিচে আমি পদ, আপনাদের পদ পদবি থাকলে এটা দিয়ে নেবেন। তারপরে এই ডিজাইনটি এখন সেভ করতে হবে আপনাদেরকে। তা ডিজাইনটি সেভ করতে হলে আমাদের কি করতে হবে, সেভ আইকনে চলে যাবেন। তারপর গাইস এখানে নিচের অংশে একটি অংশ দেখছেন, এখানে ক্লিক করবেন। তারপরে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনি অ্যাড হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর একটি কথা আপনাদের মাঝে বলতে চাচ্ছি, কিছু ভাইরা আমার আমাকে খুব উপকার করছেন। উপকারটা এই, আপনারা সফটওয়্যারের ভেতরে আমার Eid Mubarak ডিজাইন গুলো আপনারা ওখানে রেখে দিচ্ছেন এবং মানুষের মাঝে আপনারা বিলাতন করছেন ফ্রি ভাবে। এবং কিছু সাইট আছে এবং কিছু পেজ আছে আমার ডিজাইন নিয়ে আপনারা বিজনেস করছেন। আপনাদেরকে আমি ইয়ে করছি, খুঁজে বের করার চেষ্টা করছি এবং আপনাদের খুঁজে আপনাদের সবকিছু আইডি আমি সবকিছু পুলিশের কাছে দেওয়ার জন্য ব্যবস্থা করেছি, সবকিছু আমি ডকুমেন্ট রেডি করছি। আপনাদের খুব শিগগিরই আমি আইনের আওতায় নিয়ে চলে আসবো। আপনারা যদি সাত দিনের ভেতরে আপনারা আমার যে ফাইলগুলো আপনারা আপলোড করেছেন সেগুলো ডিলিট না করে দিন, আপনাদেরকে আইনত ব্যবস্থা করবে এবং আপনাদের কোর্টের বারান্দায় আমি নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি সুজন, আল্লাহ হাফেজ।